প্রায় দেড় লাখেরও বেশি মানুষকে চিকিৎসা দেওয়ার লক্ষ্যে দু হাজার দশ সালে প্রশাসনিক কার্যক্রম শুরু হয় কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। উদ্বোধনের পর থেকেই নানা সংকটের কারণে আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে কালুখালী উপজেলাবাসী। প্রয়োজনের তুলনায় নামমাত্র জনবল দিয়ে চলছে রোগীদের স্বাস্থ্য সেবা কার্যক্রম। একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় বাস্তবায়ন করা গেলেও বর্তমানে একত্রিশ শয্যার জনবল দিয়েই হাসপাতালটির কার্যক্রম চলছে। হাসপাতালের বিভিন্ন দপ্তর পরিদর্শন করে রোগীদের সেবা ও ভোগান্তির চিত্র ফুটে উঠেছে।
এখানে স্বাস্থ্যের যথেষ্ট সীমা স্বাস্থ্যসেবার যথেষ্ট সীমাবদ্ধতা রয়েছে। এটা উপজেলার স্বাস্থ্যসেবার জন্য এত সদ্য গঠন করা এই উপজেলার জন্য যে পরিমাণ স্বাস্থ্যসেবা দরকার সেই পরিমাণ ডাক্তারের উপস্থিত থাকে না। তবে ব্যবস্থাপনা, ডাক্তার এবং নার্স আয়াদের যে আন্তরিকতা, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। গতকাল থেকে আমি যে সেবা পেয়েছি।
হাসপাতাল ঘুরে দেখা যায় দশ জন ডাক্তারের পদ থাকলেও আছেন মাত্র চারজন। একত্রিশ শয্যার সেবার জন্য নার্স ও মিডওয়াইফ দিয়ে পঞ্চাশ শয্যার সেবা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। খাবারের মান নিয়ে প্রশ্ন ছিল প্রথম থেকেই, তবে সরজমিনে পরিদর্শন ও রোগীদের সাথে কথা বলে জানা যায় খাবারের মান পূর্বের তুলনায় এখন ভালো।
সকালে রুটি দেয় একটা করে, একটা ডিম দেয়, একটা কলা দেয়, সকালকে নাস্তা দেয়, ভাত দেয়।
চালু আছে ডায়াবেটিক্স ও হাইপার টেনশন রোগীদের জন্য মাসিক কার্ড সিস্টেম, যার ফলে রোগীরা নিকটস্থ কমিউনিটি ক্লিনিক বা সরকারি হাসপাতালে এসে পাচ্ছেন এক মাসের ওষুধ ও পরামর্শ।
আমাদের এই কালুখালী উপজেলা হেলথ কমপ্লেক্সের ডায়াবেটিক্স এবং হাইপারটেনশনের রোগীরা প্রতি মাসে চারশো পঞ্চাশ, চারশো তেষট্টি, চারশো বাহাত্তর এরকম করে আমরা রোগীর সেবা দিচ্ছি। এই রোগীর সেবা যে সেবা দিচ্ছি এতে বেশিরভাগ রোগী সেবা থেকে উপকৃত হচ্ছে। এবং এখানে বিভিন্ন ধরনের পরীক্ষা নিয়ে ডায়াবেটিক্স হলে অথবা কোলেস্টেরল লেভেল চেক করার দরকার হলে হাইপারটেনশন যেহেতু আছে সে পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থাও আছে, সেক্ষেত্রে আমাদের সেবাটা দিতে সুবিধা হয়।
এছাড়াও ত্রিশ ঊর্ধ্ব মহিলাদের জরায়ু ক্যান্সার প্রতিরোধে ভায়া পরীক্ষা চালু রয়েছে।
তা মূলত ভায়া হচ্ছে এখানে আমরা যে সমস্ত রুগীদের সেবা দেই, তিরিশ থেকে সত্তর বছর বয়সী আমাদের দেশে যত মহিলা আছে, মহিলাদের আমরা জরায়ুতে যে আমাদের একটা ক্যান্সার হওয়ার মানে সম্ভাবনা থাকে মহিলাদের হয়, অনেক মহিলাদের আমরা সেই সেবাটাই দিয়ে থাকি তিরিশ থেকে সত্তর বছর পর্যন্ত। তো এখানে আমরা সব মহিলাদেরই জরিপ করি। এখানে আমাদের এখানে যত মহিলারা আসে, যাদের ক্যান্সার নাই, ক্যান্সারের কোনো পূর্ব অবস্থা নাই, তাও আমরা তিরিশ ঊর্ধ্ব মহিলাদের আমরা জরায়ুর মুখ পরীক্ষা করি। পরীক্ষা করে যাদের জরায়ু ভালো আছে তাদেরকে বলি যে ভালো আছেন, যাদের ক্যান্সার পূর্ব অবস্থা থাকে তাদেরকে আমরা হচ্ছে এখানে আমরা যতটুকু পারি আমাদের গাইনি ম্যাডাম ট্রিটমেন্ট দেন, দেওয়ার পরে আমরা সেই সমস্ত রোগী ফরিদপুরে কিংবা ঢাকাতে রেফার করি।
মানে আমরা এমনভাবে রুগীদের সেবা দেই যে একটা রুগী সে ক্যান্সার হইলেও আমরা বলি না যে আপনার ক্যান্সার, আমরা রুগীটাকে যথেষ্ট পরিমাণ সবকিছু বোঝায় বলে রুগীটাকে আমরা এখান থেকে রেফার করি। এবং যে সমস্ত রুগী ভালো থাকেন সেই সমস্ত রুগীদের আমরা বলি যে আপনি ভালো আছেন, পাঁচ বছর পরে আমাদের কাছে আবার আসবেন। তা আমাদের হচ্ছে আসলে আমাদের এখানে নতুন ভায়া সেন্টারটা নতুন, আপনাদের কাছে আমরা অনুরোধ করতেছি আপনাদের আশেপাশে যে সমস্ত রুগী আছেন যাদের বয়স তিরিশ ঊর্ধ্ব, তিরিশ ঊর্ধ্ব এবং যাদের বিবাহিত জীবন হচ্ছে দশ বছর, তিরিশের আগেও করা যাবে, তবে বিবাহিত জীবন দশ বছর হতে হবে এবং তার সাইন সিমটম থাকা লাগবে। তা আমরা আসলে সবাই চেষ্টা করি যে আমাদের কালুখালীতে রোগীর সংখ্যা একটু কম, সবাই আন্তরিকতার সাথে আপনারাও যদি আপনাদের আশেপাশে যারা আছেন তাদেরকে কাউন্সিলিং করেন যে কালুখালীতে ভায়া টেস্ট হয়, আপনারা যাবেন, এটা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা, এখানে রুগীদের এক টাকাও কোনো খরচ নাই, কোনো কিছুই নাই, মানে একদম বিনামূল্যে। আমাদের এখানে ডক্টর ট্রিটমেন্ট থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ সরকারি বিনামূল্যে পরীক্ষা হয়। আপনারা মানে আন্তরিকতার সাথে আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে আমাদের কাছে এই সমস্ত মা যাদের সমস্যা আছে এবং সমস্যা যাদের নাই তাদেরকেও পাঠাবেন, যাতে তারা ক্যান্সারের মানে পূর্ব অবস্থা থেকেই তাদের ক্যান্সার ডায়াগনোসিস করা যায় যে ক্যান্সার আছে কিনা কিংবা ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা।
যক্ষ্মার লক্ষণ দেখা দিলে আধুনিক মেশিনের মাধ্যমে পরীক্ষা করে ঔষধ প্রদান করা হচ্ছে। সর্বশেষ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের সাথে কথা বলে জানা যায়, পূর্বের তুলনায় সেবার মান বৃদ্ধি পেয়েছে।
টাইম টু টাইম দেখতেছে ডাক্তাররা এসে। মোটামুটি পরিবেশ খুব ভালো আছে।
একটা পঞ্চাশ শয্যার হাসপাতাল চালানোর জন্য যে পরিমাণ ডাক্তার এবং লোকবল দরকার, আমার আমি একজন শিক্ষক, সমাজের সচেতন ব্যক্তি হিসেবে আমার স্বাস্থ্য সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে এবং জেলা প্রশাসক মহোদয় এবং জেলা স্বাস্থ্য কর্মকর্তা সিএস যিনি রয়েছেন তার কাছে আবেদন এই ব্যাপারে যেন কালুখালী স্বাস্থ্যসেবার জন্য ওনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন।
কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সার্বিক বিষয় নিয়ে প্রধান কর্মকর্তা বলেন,
জনবল সংকটের জন্য মেডিকেল অফিসার পদায়নের নিমিত্তে আমাদের বর্তমান রাজবাড়ী জেলার সুযোগ্য civil surgeon sir doctor S M Masud sir স্যারও অনেক চেষ্টা করছেন এবং বারবার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যে আমাদের এখানে আসলে মেডিকেল অফিসার সংকট রয়েছে। দশটি পদের এগেনস্টে আমরা মাত্র চারজন দিয়ে আমাদের হসপিটালটাকে পর্যালোচনা করছি, পরিচালনা করছি। তো এই এটার জন্য আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি। সিভিল সার্জন স্যারও অনেক চেষ্টা করছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বারবার জানাচ্ছি আমাদের এখানে যেন নতুন করে পদায়ন দেওয়া হয়। এখানে অপারেশন থিয়েটারও আমরা চালু করেছিলাম গত দু হাজার চব্বিশ সালের অক্টোবর অগাস্ট মাসে। তো তারপর থেকে আমার এখানে অ্যানেস্থেশিয়ার কনসালটেন্ট যিনি ছিলেন তিনি চার মাস পদায়িত থেকে তারপর অন্যত্র বদলি হয়ে যান। তখন থেকে আজকে প্রায় তিন মাস যাবৎ অপারেশন সার্ভিসটা বন্ধ আছে। আমার এখানে গাইনি কনসালটেন্ট থাকলেও অ্যানেস্থেশিয়া কনসালটেন্ট না থাকার কারণে অপারেশন রোগীদের, ডেলিভারি রোগীদের অপারেশন সেবাটা আসলে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি, তবে জনবলের সংকটের কারণে আসলে যতটুকু সেবা ব্যাহত হচ্ছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। আমরা সবার কাছে আসলে একটু সাহায্যও চাই যে যেন এখানে আসার সময় এবং হাসপাতালে যখন সেবা নিতে আসবেন তখন যেন আপনারা এটুকু মনে করে আসেন যে আমরা খুব স্বল্প জনবল নিয়ে আসলে সেবা দিচ্ছি এবং আপনাদের সেবা দেওয়ার মনোভাব নিয়ে সেবা দিচ্ছি। আমাদেরকে একটু সময় দেবেন, আমাদের একটু ধৈর্য ধরে এখান থেকে সেবা নেবেন, তাহলে আমার মনে হয় কালুখালীবাসীর জন্য এটা অনেক বড় একটা সুবিধার একটা ব্যাপার হবে যে আমরা আসলে একে অপরের সাহায্যে আমরা কাজে লাগতে পারবো।
আমি Tanvin Sweety, senior staff nurse, উপজেলা হেলথ কমপ্লেক্স কালুখালী রাজবাড়িতে কর্মরত আছি। আমি আজ এখানে ইমিউনাইজেশনে কাজ করতেছি। তো আমাদের এখানে সব ধরনের ভ্যাকসিনই সাপ্লাই আছে, সব ধরনের সিরিঞ্জ আছে, আমরা সুন্দরভাবে কাজ করতে পারতেছি।
বিশেষ করে কোন ধরনের ভ্যাকসিনগুলো দেন আপনারা?
আমরা ছোট বাচ্চাদেরকে ভ্যাকসিন দিচ্ছি, আমাদের প্রেগনেন্ট মাদারকেও আমরা ভ্যাকসিন দিচ্ছি। তো আমাদের যে ভ্যাকসিনগুলো সাপ্লাই আছে সেটা হচ্ছে বিসিজি, তারপরে পোলিওমাইলাইটিস, তারপরে পিসিভি, আইপিভি, পেন্টাভ্যালেন্ট, মিজেলস এর যে ভ্যাকসিন, তারপরে ডিটি, এগুলো সবই যেগুলো আর কি বাচ্চাদের এবং প্রেগনেন্ট মাদের, কিশোরীদেরকে দেওয়া হয় ভ্যাকসিন, এগুলো সবই আমাদের সাপ্লাই আছে। আপনারা এখানে আসলে আমরা এই ইমিউনাইজেশন সম্পর্কিত সেবা আমরা দিতে পারবো, আপনারা এখানে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Shamsun Nahar, senior staff nurse, Kalukhali উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমি বর্তমানে নার্সিং সুপারভাইজার এবং ইনচার্জের দায়িত্ব পালন করছি। আমার এই হসপিটালে বর্তমানে তিনজন মেডিকেল অফিসার, পাঁচজন সেকমো, পাঁচজন মিডওয়াইফ এবং পঁচিশ জন সিনিয়র স্টাফ নার্স আছেন। যদিও রোগী সেবার জন্য এটা খুবই স্বল্পতা, তারপরেও আমরা সবাই মিলে আন্তরিকতার সঙ্গে আউটডোর এবং ইনডোর, ইনডোর চব্বিশ ঘন্টা, আউটডোর প্রতি সরকারি ছুটির দিন বাদে সকাল নয়টা থেকে শুরু হয়, দুপুর দুইটা পর্যন্ত আন্তরিকতার সাথে সেবা দিয়ে যাচ্ছি।
বর্তমানে আমাদের হসপিটালে অধিকাংশই ইনজেকশন, স্যালাইন, ওষুধ সাপ্লাই আছে। আর আমাদের বর্তমানে যে টিএইচএফও স্যার, ওনার আন্তরিক সহযোগিতায় আমাদের রুগীদের পূর্বের তুলনায় সেবার মান আরও উন্নত হয়েছে। যেমন ধরেন, আগে খাবার আমরা রুগীদের টাইমলি দিতে পারতাম না, এখন আমরা সকাল নয়টার মধ্যে সকালকার নাস্তা, দুপুরের খাবার দুইটার মধ্যে এবং রাতের খাবার আটটার মধ্যে দিতে পারছি। তাছাড়া রুগীদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্যে আমরা ফ্লোরে ফ্লোরে সাউন্ড বক্স সিস্টেম হ্যাঁ চালু করছি এবং রুগীদের সুপানির ব্যবস্থার জন্যে প্রত্যেক ফ্লোরে আমরা ফিল্টারের ব্যবস্থা করছি, যাতে রুগীরা এই তিন চারতলা থেকে নেমে যায় কষ্ট করে পানি নিয়ে এসে খাওয়ার সমস্যা না হয়। এছাড়াও আমরা সব সময় চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা নার্সিং সেবা দিয়ে যাচ্ছি। আমাদের পাঁচজন মিডওয়াইফ অভিজ্ঞ নার্স আছে, এরা চব্বিশ ঘন্টায় প্রস্তুত থাকে ডেলিভারি সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।